মুগিরতি সেম, এটাও কিন্তু জের, তাই না ভাই?
জি।
মুগিরা, হ্যাঁ।
এটাও জের, এটা কানেক্ট করে আছে না ভাই? মুগিরতি সুবহান, তাহলে মুগিরতি ছিল গইন ইয়া র, এই রুট থেকে আসছে। দেখেন আগর ইউগির, ইউগির,
কর ইউগিরু।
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 আগর সে অভিযান চালিয়েছে, তাই না? অভিযান চালানো, তাই না?
জি জি।
আগর ইউগিরু অভিযান চালানো, তো তাহলে সে অভিযান
কর।
অভিযান চালানো।
চালিয়েছে, সে অভিযান চালাবে। আর মুগিরত, একবারে বললাম সবগুলো না বলে, যারা অভিযান চালায় তাদের শপথ। আর সুবহান, এটা হলো সুবহান, সুবে সাদিক আছে না,
প্রভাতে।
সুবহান সুবহান, হ্যাঁ, প্রভাত প্রভাত।
প্রভাতে, ইয়েস, এটা হলো সুবুহা। যদি এটাকে যদি আমরা ওই কারুমা মডেলে নিয়ে যাই তাহলে কি হবে? সু, এরপরে কি হবে? সরি, সবু, সবুহা,
ইয়াসবুহু।
আহা সবা সব।
সবুহা কি হবে? কারুমা ইয়াকরুমু,
ইয়াসবুহু।
ইয়াকরুমু।
ইয়াসবুহু।
ইয়াসবুহু। ইয়াসবুহু।
এখান থেকে কি হবে? সহজ, সুবহুন, হান দরকার নাই, সুবহুন, যদি হুন হয় তাহলে হানও হতে পারে, তাই না?
হুন। সুবহান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুবহুন, সুবহান, সুবহিন।
সুবহান।
তাহলে হ্যাঁ, তাহলে সকালবেলা মানে সকালে বলবো না, প্রভাতে, তাই না?
হিন। প্রভাত।
প্রভাতে তারা অভিযান পরিচালনা করে।
প্রভাতে ঢুকে পড়া মানে প্রভাতে ঢুকে পড়া বা অভিযানকারিনীদের শপথ, ঠিক আছে? অভিযানকারিনী, সেই ঘোড়াসমূহের শপথ, যারা ধাবমান একবারে দ্রুত গতিতে, সেই ঘোড়াসমূহের শপথ। আমরা যদি অনুবাদগুলো দেখতে চাই, যেটা আমাদের সাথে অনেকটা অমিল হতে পারে, আমরা দেখে নিতে পারি। অতঃপর সকালে হঠাৎ আক্রমণ চালায় তাদের শপথ, কিন্তু প্রত্যেকটার আগে শপথ আছে। নেক্সট একবার লাস্টেরটা খেয়াল করি, অতঃপর যারা অভিযান করে প্রভাতকালে, ঠিক আছে, অভিযান করে প্রভাতকালে, বোঝা গেছে?
জি।
ওকে, নেক্সট আয়াত আমরা আসি, ফা আসার না। কে বলতে পারবেন ভাইয়াদের মধ্য থেকে আর কেউ নতুন করে যে আসার না শব্দটা ভার্ব নাকি নন ভার্ব?
ভার্ব।
ভার্ব। তাহলে ভার্ব হলে গ্রুপ নাম্বার কত ভাইয়া? গ্রুপ আছে না, ফর্ম আছে না?
এক নাম্বার।
এক নম্বর যদি হয় সেটা হবে কি সার, এই আলিফ থাকবে এক নম্বর হইলে সার হবে, কিন্তু সামনে যখন আলিফ আসছে তাহলে কি হবে?
হ্যাঁ। হ্যাঁ।
আসার ইউসিরু, গ্রুপ নাম্বার 4, তাই না?
4 নাম্বার। হ্যাঁ।
ফর্ম 4, আসারা ইউসিরু। এটা মানে কি হবে ভাইয়া? মানে আলোড়িত করা বা আন্দোলিত করা, একটু কঠিন হলো, তাই না?
জি।
তাহলে আসার সে আন্দোলিত করে, ইউসিরু সে আন্দোলিত করে করবে। আর আসার না, আসার থেকে যদি আমরা পড়তে পড়তে আরো এক লাইন নিচে যাই তাহলে কি আসবে ফাইনালি? আসার না, আসার না, বোঝা গেছে?
জি।
আসরনা।
একটু কঠিন হলো, সেই জন্য আমরা লিখে দেই। এই মডেলটা হলো হুন্না মডেল। কি মডেল ভাই? হুন্না।
হুন্না হুন্না।
অন্য
হুন্না, এইটা হলো থার্ড পারসনের হুন্না মডেল। হুন্না মানে মহিলা বাচকের বহুবচন, হ্যাঁ, হুন্না মডেল।
মহিলা পাস হয়ে প্লুরালে।
এই জন্য যেমন আসার না, গতকাল আমরা পড়েছিলাম বালাগনা, রাইট? বালাগনা, ওকে। আসার না, তাহলে তারা কি করবে? এটা করে আন্দোলিত করে, তাই না? আন্দোলিত করে বিহি তা দিয়ে, মানে তাদের পা গুলো দিয়ে, নাকো আন, নাকো আন মানে সেই ধুলাবালি যা আছে, ঠিক আছে, তার সামনে পথে যা আছে সেগুলোকে কি করে? সবগুলোকে মানে ধুলায় ধুলিত করে ফেলে, ধুলায় ধুলিত করে ফেলে, ঠিক আছে।
আন্দোলিত। জি।
আসার নাকে আমরা আগে দেখে আসবো। আসার না, দেখেন এটা আমাদের ভার্ব কত নম্বর ছিল ভাইয়া? আয়াত 4, 4।
ফোর।
এই আসার না আমরা বলছিলাম কি, এটা কি ফেমিনিন মানে স্ত্রীবাচক শব্দ। দেখেন থার্ড পারসন কি আছে ভাইয়া? Feminine plural form 4 perfect verb. বিষয় ক্লিয়ার?
তারপর
এই পারফেক্ট ভার্ব, হ্যাঁ, পারফেক্ট মানে কি?
ফোর।
মাদি। যদি আমরা অনুবাদ দেখতে চাই তাহলে এখানে আমাদের দেখেন অনুবাদগুলো করা আছে।
মাদি।
ফলে তারা তা দ্বারা ধুলি উৎক্ষিপ্ত করে, ধুলি উৎক্ষিপ্ত করে মানে পা দিয়ে ঘোড়াগুলো কি করে? ধুলি উৎক্ষিপ্ত করে মানে আন্দোলিত করে, আলোড়ন সৃষ্টি করে। হ্যাঁ, দেখবেন ঘোড়ার দল যদি একসাথে ছুটে আসে, দেখবেন আলাদাভাবে সাউন্ডও করে মুখ দিয়ে, এবং ওখানে কিন্তু ধুলা ময়লা সবগুলো কিন্তু একত্রিত হয়ে যায়, ঠিক কিনা? নেক্সট আয়াত হলো ফা অতঃপর অসাত না, অসাত না, এটা হলো অসাত ছিল যেটা, এটা হলো মধ্যবর্তী হওয়া, হ্যাঁ, মধ্যবর্তী হওয়া, মাঝামাঝি হওয়া। হ্যাঁ, যেমন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কি হিসাবে ভাইয়া? কি হিসাবে?
মানুষ হিসেবে, মানব,
মধ্য, হ্যাঁ,
মধ্যবর্তী, মধ্যপন্থী,
খলিফা,
মধ্যম, খলিফা হিসেবে সৃষ্টি করেছেন।
মধ্যপন্থী উম্মত হিসাবে।
আর সে আমরা উম্মতটা কেমন? মধ্যম না?
মধ্যম পন্থা, মধ্যমপন্থী।
হ্যাঁ, মাঝামাঝি, মাঝামাঝি, হ্যাঁ, মধ্যম পন্থা বা মাঝামাঝি টাইপের উম্মত, তাই না?
মধ্যম, মধ্যম পন্থী।
বাড়াবাড়িও না, ছাড়াছাড়িও না, তাই না? ওকে, তাহলে অসাত না ঠিক সেরকম আসার না বালাগনার মতো, হ্যাঁ, এটা মাদির হুন্নাতে আছে।
ও আচ্ছা,
তাহলে মহিলা বাচক ঘোড়াগুলো কি করে? ঢুকে পড়ে মাঝখানে, বিহি তা দিয়ে জাম আন, হ্যাঁ, একবারে দলে দলে দলে, মানে ঘোড়ার যে দল, সেই দল বল সহকারে বা দলে দলে মাঝখানে ঢুকে পড়ে, কোন?
দলে যাবে।
শত্রু বাহিনীর মাঝখানে। বোঝা গেছে ভাইয়া? শত্রু বাহিনীর মাঝখানে।
জি,
যেমন অনুবাদ যদি আমরা দেখতে চাই, এখানে অনুবাদ বিভিন্ন রকম থাকবে। দেখেন, অতঃপর তা দ্বারা তারা শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে। কে? ঘোড়াগুলো, ঠিক আছে, ওই যে অভ্যন্তরে মানে ভিতরে ঢুকে পড়ে।
ঘোড়াগুলো।
নেক্সট আয়াত, ইন্নাল ইনসানা নিশ্চয়ই মানুষেরা, একটা মানুষ নাকি বহুগুলো মানুষ বলেন তো দেখি?
বহু মানুষ, বহু বচন। আল ইনসান।
বহু বচন। হ্যাঁ, নর্মালি ইনসান এক বচন হলেও আল দিয়ে এখানে বহু বচন বোঝাচ্ছে। বলেন তো ইনসানের স্ট্যাটাস কি? এগুলো তো ইজি, এখন ইজি হয়ে গেছে।
হলে জবর ইন্নার
ইন্নার ইসিম, তাহলে নিশ্চয়ই মানুষেরা, তাই না?
ইন্নার ইসম মানুষ
বা মানুষেরা, ম্যানকাইন্ড আর কি। হ্যাঁ, লি রব্বিহি তার রবের প্রতি বা তার রবের জন্য, মানে তার রবের প্রতি। হ্যাঁ,
প্রতি
লা, লা কি অবশ্যই না, ইমফ্যাটিক লাম প্রিফিক্স।
অবশ্যই
কানুদুন, কানুদুন মানে কি?
অবশ্যই অকৃতজ্ঞ,
আনগ্রেটফুল, অকৃতজ্ঞ। ভাইয়াদের মধ্যে থেকে যে কোনো ভাইয়া বলেন তো কানুদুনের স্ট্যাটাস কি এবং কেন?
অকৃতজ্ঞ। হ্যাঁ, পেশ, পেশ ইন্নার খবর
ইন্নার খবর। তাহলে লি রব্বিহি এটাকে আমরা কি বলবো?
মোতাল্লেক, যার মাজরুর মোতাল্লেক বিল খবর।
এর আগে জার মাজরুরের আগে আর একটু আছে তো ভাই, মুদাফ মুদাফ ইলাইহি হয়ে কি হয়েছে?
আচ্ছা, মুদাফ মুদাফ ইলাইহি। আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের আয়াত কত ভাইয়া?
মুদাফ মুদাফ
আয়াত নম্বর 6 মেবি, তাই না? 6।
বি রব্বিহি, হ্যাঁ রব্বিহি তার রবের, মুদাফ মুদাফ ইলাইহি হয়ে যাবে
এ জি, এটা খবর হয়েছে। তাহলে ইন্নাল ইনসানা নিশ্চয়ই মানুষেরা, ইসমু ইন্না, আর এদিকে লা, এটা কি EMPH মানে ইমফ্যাটিক লাম প্রিফিক্স।
খবরের
হ্যাঁ, ওকে, কানুদ, কানুদ হলো কি খবর, খবর ইন্না, আর মাঝখানে লি রব্বিহি এটা কি মুদাফ মুদাফ ইলাইহি, আবার এই ফ্র্যাগমেন্টটা লির জন্য কি হবে?
খবর খবর হয়ে
মাজরুর। যার মাজরুর হলে কি আল্লিক হয়? মুতাআল্লিক।
মোতাল্লিক।
ওকে, মুতাআল্লিক। ওকে, তাহলে নিশ্চয়ই মানুষেরা তার রবের প্রতি অবশ্যই অকৃতজ্ঞ, আনগ্রেটফুল। দেখেন কানাদা ছিল এক নদু, কানাদা কি হবে? এক নদু।
কানাদা ইয়াকনুদ, কানাদা ইয়াকনুদ,
কানাদা এক নদু মানে কি? আনগ্রেটফুল হওয়া, টু বি আনগ্রেটফুল। ঠিক আছে ভাই, মানে অকৃতজ্ঞ।
কৃতজ্ঞ হওয়া, কৃতজ্ঞ হওয়া।
কৃতজ্ঞ অকৃতজ্ঞ কিন্তু আমরা বুঝতে পারি, তাই না? বুঝি।
জি জি।
ওকে, ও ইন্নাহু।